নমস্কার বন্ধুরা, আজ দোসরা আগস্ট দু হাজার পঁচিশ শনিবার। কৃষ্ণনগর থেকে Ranchi bike ride শুরু হয়ে করলাম আমরা ছয় বন্ধু মিলে। পেট্রোল পাম্প থেকে তেল ভরে রাঁচির উদ্দেশ্যে রওনা দিলাম। ছয় বন্ধু মিলে চারটে বাইকে আমরা রাইড শুরু করে দিলাম। প্রথমে যাব নবদ্বীপ, নবদ্বীপ থেকে বর্ধমান, বর্ধমান থেকে রানীগঞ্জ, রানীগঞ্জ হয়ে রঘুনাথপুর, রঘুনাথপুর থেকে আমরা রাঁচি ঢুকবো। এবার দেখা যাক রাস্তা কতটা ভালো মন্দ আছে। এবার নতুন রাস্তায় যাচ্ছি, এবার রাইড ভালোই হবে। আপনারা দেখতে থাকুন, NK Top Milege এর সব ভিডিওগুলো আসবে এই চ্যানেলেই। আমরা এখন দাঁড়িয়ে আছি কুসুমগ্রাম ছাড়িয়ে একটা জায়গায়। এখানে একটু জল ও চা মানে বিস্কুট খাবো, তারপর আমাদের রাইড শুরু হবে। বাড়ি থেকে কিছু খেয়ে বেরোনো হয়নি, তাই একটু জল বিস্কুট খেয়ে নিই, তারপরে আবার রাইড শুরু হবে।
হা হু হা, পার করবে কে? এন কে জিন্দাবাদ। হু হা হু হা। আল্লাহ, তোলা যাবে না, মুখ দেখানো যাবে না, মুখ দেখালে আমি ভাইরাল। না, আমি কিছু বলবো না, আমায় ক্ষমা করে দাও, আমার ভুল।
এই এখানে আছে এই যে রাকেশ, অনুপ, চন্দন, অপু আর এই যে শুভঙ্কর দা বসে আছে। এখানে খাওয়া দাওয়া সারবো, সকালকার টিফিন, তারপরে আবার রাঁচির উদ্দেশ্যে বেরিয়ে যাব। বর্ধমান ছাড়িয়ে কুলটির কাছাকাছি একটি হোটেলে এসে আমরা সকালকার টিফিন করে রেডি হয়ে এবার রাঁচির উদ্দেশ্যে রওনা দেব। সবাই তৈরি, এবার বাইক নিয়ে রাঁচির উদ্দেশ্যে রওনা। সবাই খুব আনন্দে মেতে আছে রাঁচি রাইডের জন্য, সবাই তৈরি। এই হোটেলটি আমরা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া পর্ব সেরে এবার রাঁচির উদ্দেশ্যে রওনা দেব। সবাই তৈরি। এখন
পাত্রাতু ভ্যালি রাইড চলছে আমাদের, ঠিক আছে। এই যে আমার বন্ধু অপু, আর ওই যে আছে শুভঙ্কর দা আছে, অনুপ আছে, চন্দন আছে। হ্যাঁ, আপনারা দেখতে থাকুন।
রঘুনাথপুরে আমরা দুপুরে খাওয়া দাওয়া সেরে আমরা আবার রাইড শুরু করেছি। এখন সামনেই পাহাড়ের দর্শন পেলাম, খুবই ভালো লাগছে। চারিদিকে চিরসবুজ গাছপালা, খুবই ভালো লাগছে। আপনারা চাইলে আসতে পারেন, খুবই ভালো লাগছে, আমাদেরও ভালো লাগছে রাইড করতে। বন্ধুরা ভালোই উপভোগ করছে রাইডের। আপনারা দেখতে থাকুন, NK Top Milege এর পরপর ভিডিও আসবে। এটা পার্ট ওয়ানের ভিডিও চলছে রাঁচি রাইডের। আমরা প্রথমে পাত্রাতু ভ্যালি ভিজিট করব, তারপরে রাঁচির সাইট সিন হবে, পরপর পরপর ভিডিও আসবে, আপনারা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। এই রাইডে প্রত্যেকটা বন্ধু, যেসব রাইডাররা আমার সঙ্গে এসছে, খুবই ভালো উপভোগ করছে। আমরাও আনন্দ করব, আপনাদেরও আনন্দ দেবো ভিডিওর মাধ্যমে। আপনারা দেখতে থাকুন NK Top Milege, খুবই ভালো লাগবে আপনার এই ভিডিও। Ranchi bike ride, রাঁচির পুরো সাইট সিন হবে, আপনাদের খুবই ভালো লাগবে। কিছু অফবিট জায়গায় আমরা যাব, যেগুলো এখন বর্ষাকাল, সেই বর্ষাকালে অনেকে ভিজিট করতে পারে না, আমরা সেই সব জায়গায় যাব, আপনাদের ভালো লাগবে। রাস্তায় প্রচণ্ড বৃষ্টি ছিল, তাই ভিডিও শ্যুট করতে পারিনি। আগামীকাল আমাদের পরবর্তী ভিডিও আসছে, আপনারা দেখতে থাকুন NK Top Milege.